সম্মানিত আমার দর্শক এবং H hundred লাভার ক্রেতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অসাধারণ ফুল ফ্রেশ ফুল কন্ডিশনের একটি H hundred CDI. গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ফুল ফ্রেশ, গাড়িতে কোথাও কোনো অরিজিনাল পার্টস ছাড়া কোনো ডুপ্লিকেট পার্টস নেই। গাড়িটি এক নজরে দেখলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে ইনশাআল্লাহ। গাড়িটি ধীরে ধীরে আপনাদেরকে দেখানো হচ্ছে, গাড়ির সামনের পার্ট, মাইল মিটার সব কিছু ধীরে ধীরে আপনাদেরকে দেখানো হবে ইনশাআল্লাহ। শুরুতেই আপনারা দেখুন সিগন্যাল লাইট, ট্যাঙ্কি, মাঠঘাট, সকাপ, বাম্পার এবং হেডলাইট আপনাদেরকে দেখানো হচ্ছে ধীরে ধীরে। বাম পাশে হ্যান্ডেল বারটি দেখুন, ফুল ফ্রেশ, নতুনের মতোই। গাড়ির শুরুতে যেগুলো ছিল সেগুলোই আছে এখনও, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। ধীরে ধীরে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন ট্যাঙ্কি, দেখুন সিট কাভার, দেখুন, আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ একের পর এক দেখানো হবে। বাম পাশে হ্যান্ডেল বারটি দেখুন, কোথাও কোনো সমস্যা নেই, কোথাও কোনো স্পট নেই, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নেই। অবশ্যই ভালো লাগবে। এখন আপনাদেরকে ইঞ্জিন সাউন্ড শোনানো হচ্ছে। গাড়িটি ফুল ফ্রেশ এবং কাগজপাতি হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। গাড়িটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই গাড়ির দাম সম্পর্কে জানতে পারবেন। আমাদের লোকেশন বগুড়া জয়পুরপাড়া মাটিডালি। আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনাদেরকে ভালো সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো শৌখিন লোক গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, সরাসরি এসে দেখে গাড়িটি ক্রয় করুন। অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা গাড়িটি নেবেন আর ব্যবহার করবেন। কাগজপাতি হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, ফুল ফ্রেশ, কোথাও কোনো ডুপ্লিকেট আইটেম নাই। গাড়ির সব পার্টস অরিজিনাল জাপান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।